ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণ, পেছনের সাইড এটা। দেখেন কত পুরাতন মসজিদ, ইটের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। অনেক পুরাতন একটা মসজিদ এটা। মসজিদের গম্বুজ সংখ্যা হচ্ছে ষাটটি। এটা হচ্ছে পেছন সাইড। ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট, খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। অনেক মানুষ এখানে বিকেল হলে ঘুরতে আসে, দেখতে আসে মসজিদটা। এটা হচ্ছে পেছনের সাইডের গেট, এদিক দিয়ে মানুষ বের হয়ে যায়। পেছন সাইড, এখানে লেক আছে একটা। ষাট গম্বুজ মসজিদের পেছন সাইডের লেক আছে। যে ভাই, যে ভাই, ষাট গম্বুজ মসজিদটা তো খান জাহান আলী প্রতিষ্ঠা করছিল না? হ্যাঁ,
লাইভে আছেন?
হুম, হ্যাঁ, এগুলাই স্মৃতি হয়ে থাকবে। এই যে আসছিলাম, হ্যাঁ,
এক মিনিট।
এই যে আসলাম ষাট গম্বুজ মসজিদ।
আমাদের কালকে কুয়াকাটা, কালকে কুয়াকাটা।
এই আমাদের জিয়া ভাই ইয়াং হয়ে গেছে আজকে, বয়স কমে গেছে বিশ বছর। আহেন, পেছন সাইডের মসজিদের পেছন সাইড,
দাদা দাঁড়ালেন না?
আচ্ছা মসজিদ প্রাঙ্গণ, এটা হচ্ছে সামনের সাইড। অনেক মানুষ দেখতে আসছে বিকেলবেলা, মনোরম পরিবেশ।
ওকে গাইস, এ পর্যন্তই ষাট গম্বুজ মসজিদের ভিডিও পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।